বরিশালের গৌরনদীতে বিএনপির বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি পালন। মোহাম্মদ আশরাফের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন ও ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আগামী ডিসেম্বরের মাঝে জাতীয় সংসদ নির্বাচন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ঢাকা বরিশাল হাইওয়েতে গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে বক্তব্য রাখেন আগৈলঝাড়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাতুল ইসলাম শাহেদ সহ অন্যান্য নেতাকর্মীরা।
রহিম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা দেখেছি বিগত দিনে স্বৈরাচারকে যেভাবে নামাতে হয়েছে, আমার মনে হয় জড়িয়েছি, মামলা হামলার শিকার হয়েছি। আমরা বুঝেছি যে পাঁচ তারিখের পর মনে হয় আমাদের সুস্থ ধারায় নির্বাচন হবে এবং আমাদের দাবি মনে হয় পূরণ হবে। দেখতেছি যে না, স্বৈরাচার যেভাবে হাসছে, এই উপদেষ্টাও যেভাবে হাসতেছে। আমি বলতে চাই যে আপনারা।